এই একটা কারণেই আমরা Spoken English শিখতে পারি না, কারণ Spoken English শিখতে গেলে এই ব্যাপারটা আপনাকে জানতেই হবে। যেমন স্পোকেন ইংলিশের সব থেকে কমন একটা ব্যাপার হলো রিপিটেশন, যে আপনি যা কিছু শিখছেন সব কিছু কী করতে হবে, বারবার রিপিট করতে হবে, যেটাতে আমরা অভ্যস্ত না বা আমরা এটা চাই না। আমরা চাই কি যে প্রতিদিন স্যার নতুন নতুন লেসন দিবেন। আজকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পড়াইছেন, কালকে পাস্ট ইনডিফিনিট টেন্স পড়াইবেন, পরের দিন ফিউচার ইনডিফিনিট টেন্স পড়াইবেন। সেই জন্য কী হয় যে আমরা রিপিট করার সুযোগ পাই না বা আমরা রিপিটেশন করতে চাই না। সেই জন্য Spoken English শেখাটা খুব টাফ হয়ে গেছে, কারণ Spoken English যদি শিখতে চান আপনাকে বারবার একটা জিনিস রিপিট করতে হবে। ঠিক তেমনি ধরেন আমরা যারা মুসলমান আছি আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলা চাইলে কিন্তু এটা করতে পারতেন যে ফজরের সময় আমরা এক টাইপে নামাজ পড়বো, জোহরের সময় আরেক টাইপে পড়বো, অথবা শনিবারে এক টাইপে নামাজ পড়বো, রবিবারে আরেকটা স্টাইলে নামাজ পড়বো। এটা কিন্তু চাইলে ভালো হইতো বা আমরাও প্রচুর করতাম, কিন্তু আল্লাহ তাআলা চান কি যে আমরা একটা জিনিসই বারবার রিপিট করি। ঠিক তেমনি Spoken English শিখতে চাইলেও একটা জিনিস বারবার রিপিট করতে হবে, বারবার রিপিট করতে হবে, ভালো লাগলেও রিপিট করতে হবে, খারাপ লাগলেও রিপিট করতে হবে। I go sentence এটা 1000 বার বলতে হবে, তাইলেই আপনি Spoken English শিখতে পারবেন। আর কোনো রুলস টুলস নাই। একটা ব্যাপার মাথায় রাখেন, Spoken English শিখতে চাইলে একটা জিনিস বারবার বারবার রিপিট করতে হবে, that's it.